খরচ করছে।
এটা কি আই ও আছে, ছোট আছে।
পড়ে যাবা। মানে ক্যামেরায় অনেক সুন্দর লাগে, এমনি খুলে দেওয়া যাবে না। মাছ যায় না তো রাখবা কই, পরে তো
ফ্রিজে রাখা যাবে না, পুঁটি মাছ ফ্রিজে রেখে কুটা যায়
ভিতরে এখানে রাখা যায় না।
কুটা যায় না, পরে নরম হয়ে যায়।
এই হাতটা হাত চলো, খোসা লাগবে বেশি।
বাবা হাতটা উঠালো, নাহলে চিপকে বা।
মানুষগুলো
এই ব্রিজটা তো অনেক পুরানো।
অনেক পুরনো, আমার আমার আমি হওয়ার পরে দেখতেছি।
Look at this.
ওরে বাবা রে বাবা,
ও ওটার পেছানো বেশি পেছানো, এম এম এম।
এই যে সোজা,
এটা আপনার মোটবাড়ি যে রোডটা, এটা একটু মোটামুটি সোজা মোটবাড়ির রোডটা।
এই যে এখানে মাছ বেচতেছে, এগুলো কি এই নদীর মাছ?
হ্যাঁ, এই যে এই জায়গাটা বসে নিচ্ছি।
এই পানিতে সাপও থাকতে পারে।
বাবা এখন ইয়া হবে। এই তুমি সেদিনের মতো হতো।
আমি তো হাতাবো।
এই বসো বসো বসো, ব্যথা বাবা, ওরে বসাও না, বসো, পরে ওই দাঁড়ায়। বাবা যখন ধরে ধরে তো মাঝখানে বসো,
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান। এবার হবে।
তোমাকে বলছি বসতে, পরে আমি তোমাকে সব দিব। বসো এখানে, ও এখানে বসো। কয়টা বাজে এখন?
ছাপ্পান্ন বল।
পঞ্চান্ন ছাপ্পান্ন বাজে, আচ্ছা ঠিক আছে। ও ফিশ বিন,
ওয়াও!
পানি কিন্তু ধরো না, বাবার কাছে এসে বসো।
কেন না, পানির সামনের দিকে অনেক ইয়া,
কিয়া
সামনের দিকে অনেক পরিষ্কার,
কোথায় উঠছে তুমি?
সব আছে।
পানি ধরো না, পানি ময়লা।
সামনের দিকে তো পরিষ্কার।
তুমি আজকে যে ভাইয়া কি রাগ করবে তাকরিম
আমার কাছে, আমার সাথে আসো। এই যে এখানে সাফিন, আমার কাছে সাথে আসো,
বলবে আমাকে ছাড়া তোমরা নৌকায় ঘুরতে গেছো না।
ইয়া, ইয়া, ইয়া। আমি পানি ধরবো।
আমার কাছে এসে বসো। ময়লা অনেক পরিষ্কার পানি।
না না।
বাবার কাছে যাও, বাবার কাছে যাও, বাবার কাছে যাও তাড়াতাড়ি, বাবার মাঝখানে কোলে। হ্যাঁ,
বলে বসো, বস।
ওয়াও!
ওয়াও, ঠিক তন্ময়ের সাথে তোমার এরকম একটা ছবি আছে টুটুল, মনে আছে বুড়িগঙ্গায়?
পানি তো ময়লা না?
না, এখন মোটামুটি পরিষ্কার আছে, এখন পরিষ্কার আছে।
তাকরিম, এই যে তাকরিম দেখো তো ঘাটের দিকে কি দেখা যাচ্ছে?
আরো পনেরো দিন পরে আর পানিটা এগারোটা থাকবে না।
দেখো
মিউজিক হচ্ছে।
তিনশো টাকা লাগবে দেন।
দাঁড়া বাবা, না বাবা ময়লা পানিটা, আমাকে ধাক্কা দিও না, ময়লা পানিটা। যখন পরিষ্কার পানি আসবে তখন ধরো।
বইছি হ্যালো বইছি বইছি বলে আমি তো নৌকা লাগে না রে, তোর বাড়ি মারবো আমার দুইটা বাড়ি মারছি বইলা র একবার দি তেলা দইটা পানি পালাই তালা দিচ্ছি না দেখা দা ব্যাপার গেছে গা।
বাবা পড়ে যাবা,
বাবু বসো।
বাবা চালা গেছে।
তোমার লগত এমনি চিনতে পারছি না, লইতে পারছি না, আমার নৌকোয় গার পারছি।
এই যে আমি গেলে তোমরা তিনজনে খালি
না বুকটা কই তুইছে তোমার ভাই?
ও তো ঠিক আছে, ওরা কে রে বই রয়েছে।
আমার নৌকা।
তাকরিম যেও না, সূর্যটা ডুবে গেছে।
নৌকা উঠবা? আধা ঘন্টা ঘুরে আসি।
চলো, এরা তো অন্য পারে যাবে। লক করে আসছো?
হুম, কত নেবে?
দাঁড়াও, আমি কটা ইয়ে নিয়েছি।